যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকি আমরা প্রত্যেকেই প্রায় MX player অ্যাপটি ইউজ করে থাকি। তো আমরা হয়তো ভাবি MX player অ্যাপটি প্লে স্টোরে সবচেয়ে সেরা অ্যাপ ভিডিও, গান এবং মুভি দেখার জন্য। তো আপনি হয়তো MX player use করার ক্ষেত্রে একটি সমস্যার সম্মুখীন হয়, সেটি হচ্ছে আপনি যখন ইন্টারনেট কানেকশন কিংবা ওয়াইফাই কানেকশন অন করে কোনো গান এবং মুভি দেখতে যান, সেই সময় অনেক অ্যাড চলে আসে, যে অ্যাডগুলো খুবই বিরক্তিকর এবং এই অ্যাডগুলো থেকে আমরা কিন্তু কোনো ক্রমে মুক্তি পেতে পারি না। তো আজকের ভিডিওটি অবশ্যই আপনি সম্পূর্ণ রানিং করুন। কারণ আজকে আমি আপনাকে এমন একটি ভিডিও প্লেয়ার অ্যাপের সাথে পরিচয় করে দিব, যে অ্যাপটির মাধ্যমে আপনি খুব সহজেই MX প্লেয়ারের মতো ভিডিও, গান এবং মুভি দেখতে পারবেন, কিন্তু কোনো রকম অ্যাড আসবে না। আর এই অ্যাপটির ভিতরে কিন্তু খুব সহজেই আপনারা নাইট মোড অন করতে পারবেন, যার ফলে আপনি রাত্রিবেলায় যদি গান এবং মুভি দেখেন তাহলে কিন্তু আপনার অনেক চোখের জন্য ভালো হবে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অ্যাপটির সাথে পরিচিত হয়ে নেবেন। আর অ্যাপটির ভিতরে কিছু হিডেন সেটিংস আছে, সেই সেটিংসগুলো অবশ্যই আপনি দেখে নেবেন। ফ্রেন্ড, আপনি দেখছেন Tech on Bangla YouTube channel, আমি আছি আপনার বন্ধু নাসিম। আপনি যদি এখন পর্যন্ত Tech on bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
ইনস্টল করার জন্য অবশ্যই আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বক্সে লিখবেন এস প্লেয়ার। এস প্লেয়ার লেখার সঙ্গে সঙ্গে অ্যাপটি চলে আসবে। অ্যাপটি যে MX player থেকে ভালো আপনি ইউজ করলেই বুঝতে পারবেন। তো এই জন্য অবশ্যই আমি ফার্স্ট টাইমে ওপেন করে নিব। আর হ্যাঁ, অ্যাপটি ইনস্টল করার লিঙ্ক অবশ্যই পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। অ্যাপটি ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে আপনার ফোনে সব ভিডিওই শো করবে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে সব ভিডিওই শো করছে। তো এখান থেকে যদি আপনি থ্রি লাইনে ক্লিক করে দেন, থ্রি লাইনে ক্লিক করে দিলে কিন্তু এখানে অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন। তো এগুলো অপশনে কাজ দেখাবো না, আপনি অবশ্যই দেখে নেবেন। তো আমি এখন একটি ভিডিও প্লে করে দেখাচ্ছি। তো এই জন্য আমি একটি ভিডিওর উপর এখন ক্লিক করে দিব। MX প্লেয়ারের থেকে বেশি ভালো কাজ করে যে সেটি আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি এখনই। তো আমি একটি ভিডিও ওপেন করলাম। ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু লোডিং হবে, অবশ্যই আপনি ওয়েট করবেন। তো আমার ফোনে ইন্টারনেট কানেকশন কিন্তু আমি দিয়ে রেখেছি, তবু কিন্তু কোনো রকম অ্যাড এখানে শো হচ্ছে না। আর MX প্লেয়ারে যদি আমি ইন্টারনেট কানেকশন দিয়ে কোনো ভিডিও, গান কিংবা মুভি দেখার চেষ্টা করি তাহলে কিন্তু অনেকের সমস্যা করে, বিশেষ করে অ্যাডগুলো। তো এই জন্য অবশ্যই আপনি এটি ইউজ করতে পারেন। তো এখান থেকে সাউন্ড বাড়ানোর জন্য, কমানোর জন্য কিন্তু আপনি দেখেন পাশে যদি আপনি MX প্লেয়ারের মতো টাচ করে সোয়াইপ করেন তাহলে কিন্তু সাউন্ড বাড়বে এবং কমবে। তো এটি কিন্তু আপনি 150 পর্যন্ত নিতে পারবেন। এটি কমিয়ে নিলাম। নেওয়ার পরবর্তীতে এখন যদি আমি দেখেন ব্রাইটনেসটা কমাতে চাই তাহলে কমাতে পারবো। তো এখানে আপনি আরও কিছু অপশন পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার ফোনে চার্জ কতটুকু আছে এবং কয়টা বাজে, এটিকে কিন্তু আপনি পাশেই দেখতে পারবেন, যেটি কিন্তু MX প্লেয়ারে দেখতে পারা যায়, তবে কিছু সেটিংসের কাজ করতে হয়। তো এটিতে কিন্তু কোনো রকম কাজ করার প্রয়োজন হবে না। আর এখানে লক করার অপশন পাচ্ছেন, আপনি কিন্তু লক করেও দেখতে পারবেন। তো এখান থেকে আপনি কিন্তু ফেভারিট ফাইলে নিয়ে যেতে পারবেন এই গানটিকে কিংবা মুভিটিকে। তো এই জন্য দেখেন এই অপশনটিতে ক্লিক করলে কিন্তু এটি ফেভারিট অপশনে চলে যাবে। করে দেন থ্রি ডটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন শেয়ার একটি অপশন, আপনি কিন্তু যে কোনো গান কিংবা মুভি এখান থেকে শেয়ার করে দিতে পারবেন আপনার ফ্রেন্ডদের সঙ্গে। তো এখানে আরেকটি অপশন পাচ্ছেন I protection mode, এটিতে যদি আপনি অন করে দেন তাহলে আপনার চোখের কোনো রকম সমস্যা হবে না। বিশেষ করে আপনি যখন রাতে ফোন ইউজ করবেন এবং গান শুনবেন কিংবা ভিডিও দেখবেন সেই সময় কিন্তু আপনার চোখের জন্য অনেকটাই উপকার হবে। তো এখানে আরেকটি অপশন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ফ্লোটিং উইন্ডো। আপনি যদি এই অপশনটিতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এই গান শোনা কিংবা মুভি দেখার সঙ্গে সঙ্গে অন্য কাজেও চালিয়ে নিতে পারবেন। বিশেষ করে অনেকেই চায় যে একসঙ্গে ফেসবুক ইউজ করার জন্য, যেটি কিন্তু অনেক অ্যাপের মাধ্যমে করা যায় না, বিশেষ করে এমএক্স প্লেয়ারের মাধ্যমে কিন্তু করা যায় না। আপনি কিন্তু এই অ্যাপটির মাধ্যমে করতে পারবেন। এই অ্যাপটির ভিতরে আরও কিছু কাজ আছে, আমি আপনাকে দেখিয়ে দিব সম্পূর্ণ কাজ। তো এখন যদি আমি আরেকটি ভিডিওর উপর ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু অন হয়ে যাবে। আর এটি কিন্তু আপনি খুব সহজেই এখান থেকে দেখেন একটি অপশন আপনি হয়তো লক্ষ্য করছেন, এই যে একটি অপশন, এই অপশনটি যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটি আপনার ছোটো হয়ে যাবে এবং এভাবে কিন্তু আপনি খুব সহজেই দেখতে পারবেন। তো এই অ্যাপটি আশা করি এমএক্স প্লেয়ার থেকে অনেক ভালো সার্ভিস দিবে আপনাকে। তো এখানে আরও কিছু অপশন পেয়ে যাচ্ছেন, এখান থেকে যদি আপনি এই অপশনটিতে ক্লিক করে দেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আরও এখানে দেখতে পারবেন আপনার ফোনে যে ভিডিওগুলো আছে সব ভিডিওই কিন্তু এখানে প্লে লিস্ট আকারে শো করবে। আপনি কিন্তু এখান থেকে চুজ করে খুব সহজেই আপনার ফেভারিট ভিডিওটি ওপেন করে দেখতে পারবেন। তো আশা
থেকে আপনি এই ভিডিও প্লেয়ার অ্যাপটি ইনস্টল করে রাখবেন আর এমএক্স প্লেয়ার অ্যাপটি এখনই আনইনস্টল করে ফেলবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর প্রতিনিয়ত যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই Tech on bangla চ্যানেলের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সাথে আবার দেখাবো আরও একটি ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।